আপনার মুখে কি দাগ রয়েছে? ব্রণের দাগ, রোদে পোড়া কালচে ভাব আর ত্বকের নিস্তেজতা, এই সব কিছু কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি বলবো কিছু সহজ ঘরোয়া টিপস, যেগুলো নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই আয়নার সামনে চমকে উঠবেন। আপনার ত্বক হবে দাগমুক্ত, উজ্জ্বল আর একদম ন্যাচারাল গ্লোয়িং। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, কারণ মাঝখানে আমি শেয়ার করব একটা special skin brightening mask recipe, যেটা অনেক বিউটি ব্লগারও গোপন রাখে। ত্বকের সমস্যার মূল কারণ প্রথমেই জানতে হবে ত্বকের দাগ আর কালচে ভাব কেন হয়। অতিরিক্ত সূর্যের আলোতে পড়লে ত্বকের মেলানিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে ত্বক কালচে দেখায়। ব্রণ বা পিম্পল যদি ঠিকভাবে না শুকায় তখন সেগুলোর জায়গায় থেকে যায় গাঢ় দাগ। এছাড়াও ঘুম ঠিক না হওয়া, কম পানি পান করা আর ভুল কসমেটিক্স পণ্যের ব্যবহারেও ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়। তবে চিন্তার কিছু নেই, এখন আসছি প্রতিকার অংশে, ঘরোয়া স্কিন ব্রাইটেনিং উপায়। চলুন দেখি এমন কিছু ঘরোয়া উপায় যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ দূর করতে অসাধারণ কার্যকর। হলুদ ও মধুর FacePack. আধা চা চামচ কাঁচা হলুদ গুঁড়ো, 1 চা চামচ মধু পেস্ট করে মুখে লাগিয়ে রাখুন 15 মিনিট। তারপর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। হলুদের অ্যান্টিসেপটিক ও মধুর ময়শ্চারাইজিং প্রভাব ত্বকের দাগ হালকা করে। নারিকেল তেল ও ভিটামিন ই ক্যাপসুল। 1 চা চামচ নারিকেল তেলের সঙ্গে একটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিন। এই মিশ্রণটি ঘুমানোর আগে মুখে হালকাভাবে ম্যাসাজ করে লাগান এবং সারা রাত রেখে দিন। উপকারিতা: এটি ত্বকের রুক্ষভাব কমায় এবং নিয়মিত ব্যবহারের ফলে ত্বকের রং ধীরে ধীরে উজ্জ্বল হয়ে ওঠে। বিশেষ করে শুষ্ক দাগযুক্ত ত্বকের জন্য এটি একটি দারুণ প্রাকৃতিক সমাধান। শসা ও লেবুর রস। শসার রস 1 চা চামচ এবং লেবুর রস 1 চা চামচ পেস্ট করে তুলোর বল দিয়ে মুখে লাগান। তারপর 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। উপকারিতা: শসা ত্বক ঠান্ডা রাখে এবং লেবুর ভিটামিন সি উজ্জ্বলতা বাড়ায়। বেসন, দুধ ও মধুর প্যাক। 1 টেবিল চামচ বেসনের সঙ্গে 1 টেবিল চামচ কাঁচা দুধ এবং 1 চা চামচ মধু ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে লাগিয়ে রাখুন যতক্ষণ এটি সম্পূর্ণ শুকিয়ে যায়। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: এই ফেস প্যাকটি ত্বক থেকে সূর্যের পোড়া দাগ বা ত্বকের ভাঁজ দূর করতে দারুণ কার্যকর। বেসন ত্বকের মৃতকোষ পরিষ্কার করে, দুধ প্রাকৃতিকভাবে ব্রাইটন করে এবং মধু ত্বককে মসৃণ ও নরম করে তোলে। নিয়মিত ব্যবহার করলে ত্বক ধীরে ধীরে উজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে উঠবে, একেবারে ঘরোয়া উপায়ে। দুধ ও গোলাপ জল। 1 চা চামচ কাঁচা দুধের সঙ্গে 1 চা চামচ গোলাপের জল ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে তুলোর বল দিয়ে মুখে লাগান। পরদিন সকালে উঠে ধুয়ে ফেলুন। উপকারিতা: এই সহজ ঘরোয়া মিশ্রণটি ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং ত্বককে করে তোলে মসৃণ ও কোমল। বিশেষ স্কিন ব্রাইটিং মাস্ক। এই মাস্কটি বানাতে লাগবে 1 চা চামচ চালের গুঁড়া, 1 চা চামচ টক দই আর আধা চা চামচ লেবুর রস। সব উপকরণ একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। সপ্তাহে 3 দিন মুখে লাগান, 20 মিনিট রেখে দিন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: এই মাস্কটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে একেবারে পারফেক্ট। চালের গুঁড়ো প্রাকৃতিকভাবে স্ক্রাবের কাজ করে, টক দই ত্বককে ব্রাইট করে এবং সফট করে তোলে, আর লেবুর রস দাগ হালকা করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে আরও পরিষ্কার, দাগহীন আর একদম ন্যাচারাল গ্লোয়িং।
পর্যাপ্ত পানি পান ও সঠিক খাদ্যাভ্যাস। ত্বকের যত্ন শুধু বাইরের না, ভিতর থেকেও দরকার। সুস্থ উজ্জ্বল ত্বকের জন্য প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন। খাদ্য তালিকায় রাখুন প্রচুর ফল, তাজা শাকসবজি আর ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এই উপাদানগুলো ত্বকের ভিতর থেকে পুষ্টি দেয় এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত মাত্র 15 থেকে 20 দিন মেনে চললেই আপনি নিজেই তফাৎ বুঝতে পারবেন। ত্বক হবে দাগহীন, উজ্জ্বল আর একেবারে হেলদি, তাও কোনো দামি প্রোডাক্ট ছাড়াই একেবারে ঘরোয়া উপায়ে। এখন আপনাদের পালা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন প্যাকটি প্রথমে ব্যবহার করতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।